আমাদের আজকের গল্পের শুরুতে একটা গোপন সামরিক ঘাঁটিতে দেখা যায় এক অদ্ভুত লোক চুপচাপ একটা কেচি দিয়ে পুরো দেয়ালে কোনো একটা ছবি আঁকছে। সে অনেকটা সময় ধরে একটানা এঁকেই যাচ্ছে। একটু পর সে ক্লান্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর এক জেনারেল আর একজন সামরিক বিজ্ঞানী ঘরে ঢুকে লোকটাকে পরীক্ষা করতে আসে। দেখা যায় অতিরিক্ত ক্লান্তিতে লোকটা মারা গেছে, কিন্তু মরার আগেই সে দেয়ালে একটা ছবি এঁকে গেছে। সেটা ছিল ইতালির বিখ্যাত এক যুদ্ধের ছবি। এরপর সিন পরিবর্তন হলে দেখা যায় আজকের গল্পের মূল চরিত্র মিশেলকে। সে সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছে। যাওয়ার পথে সে একটা দোকানে থামে, যেখানে একটা স্পাইডারম্যানের ড্রেস ঝুলছে। মিশেল মনে মনে ঠিক করে নেয় স্কুল শেষে ওটা সে কিনে নেবে, কারণ আজ রাতে তার একটা কস্টিউম পার্টি আছে আর সে সবাইকে ইমপ্রেস করতে চায়। স্কুলে পৌঁছেই মিশেল দেখে স্টেলা নামের তার এক ক্লাসমেটকে, যাকে সে অনেকদিন ধরেই পছন্দ করে, কিন্তু সাহস করে সে কোনোদিন তার সাথে কথা বলতে পারেনি। তাই লুকিয়ে লুকিয়ে ফোনে মেয়েটার ভিডিও করে রাখে। আজ আরেকটা ভিডিও করার সময় ক্লাস টিচার দেখে ফেলে যে মিশেল ক্লাসে ফোন ইউজ করছে। শাস্তি হিসেবে সে তার থেকে ফোনটা নিয়ে নেয়। এর কিছুক্ষণ পর স্কুলের প্রিন্সিপাল ক্লাসে আসে। সঙ্গে ছিল জিওভানা নামের একজন পুলিশ ইন্সপেক্টর। সে আবার মিশেলের মা। তিনি সেখানে এসে জানান যে মার্টিনো নামের এক ছাত্র হারিয়ে গেছে, তাই কেউ কিছু জানলে যেন তাদের তথ্য দিয়ে সাহায্য করে। এই বলেই জিওভানা মিশেলের দিকে এগিয়ে এসে তার বাসায় ফেলে আসা স্ন্যাক্সের প্যাকেটটা দিয়ে দেয়। এতে সে এতটাই অপ্রস্তুত হয়ে পড়ে যে তার নাক দিয়ে রক্ত বেরিয়ে আসে। সে টিচারকে বলে বাথরুমে যাবে। বাথরুমে ঢুকতে তার ওপর ঝাঁপিয়ে পড়ে ব্রান্ডো আর ইভান নামের স্কুলের দুজন ছেলে। তারা পেইন্টবল বন্দুক হাতে নিয়ে তার কাছে টাকা চাইতে আসে। মিশেল এতে বাধা দেয়, কিন্তু শেষমেশ তারা ওকে লুট করে সব টাকা নিয়ে নেয়। ইভান তাকে 10 সেকেন্ড সময় দেয় পালানোর জন্য। মিশেল দৌড়ে পালাতে গিয়ে স্কুলের করিডোর দিয়ে নামতে যায়, কিন্তু পেছন থেকে তাদের গুলি খেয়ে পড়ে যায়। এরপর তার হাতের ওপর দিয়ে অন্যরা হেঁটে চলে যায়। এসব দেখে সবাই মিলে তাকে নিয়ে হাসাহাসি করে। তারপর হতাশ আর অপমানিত হয়ে মিশেল বাড়ি আসে, কিন্তু সে যে স্পাইডারম্যানের ড্রেস কিনবে বলেছে সেটা কেনার জন্য এখন তার কাছে কোনো টাকা নেই। সে বাড়ি গিয়ে ঘরে ঢুকতেই তার ছোট বোন ক্যান্ডেলার সঙ্গে দেখা হয়। সে মিশেলের মতোই সুপারহিরোর ভক্ত, কিন্তু তার ভাই তার সাথে কোনো কথা না বলেই সোজা চলে যায় তার লকারের দিকে কিছু টাকা আছে কিনা সেটা দেখতে। তার যতটুকু টাকা জমানো আছে তা নিয়ে সে শহরে যায় অন্য কোনো কস্টিউম খুঁজতে। সে একটা চাইনিজ দোকানে ঢুকে দেখে অনেক সাজসজ্জার জিনিস সেখানে আছে।
সেখানে গিয়ে তার বয়সী এক ছেলের সঙ্গে দেখা হয়। মিশেল তখন জানতে চায় কোনো সস্তা সুপারহিরো কস্টিউম কি আছে এখানে। ছেলেটা তাকে এক সিনশিয়া নামের হিরোর কস্টিউম দেখায়। তাদের দেশে এটা খুব বিখ্যাত, তবে দেখতে অনেকটা পাজামা সেট আর পুরনো একটা ড্রেসের মতো। কোনো উপায় না দেখে মিশেল সেটা নিয়ে নেয়। সে তখন জানতে চায় এই হিরোর পাওয়ার কি, কিন্তু ছেলেটা শুধু বলে তা তোমাকে নিজেই খুঁজে বের করতে হবে। পরদিন কাজ শেষে বাড়ি ফেরে জিওভানা। সে ছেলেকে দেখে নতুন কস্টিউম পরে আছে, কিন্তু মিশেল কনফিউজড সে পার্টিতে যাবে কিনা। তার মা তাকে বোঝায় নিজের ভয়কে জয় করতে হবে, যেমন তার বাবা করতেন, কারণ তার বাবা ছিলেন শহরের একজন কিংবদন্তি পুলিশ অফিসার। শেষমেশ ছেলেটা রাজি হয়, পার্টিতে যায় আর চেষ্টা করে ব্রান্ডো আর ইভানকে এড়িয়ে চলতে। হঠাৎ স্টেলার সঙ্গে তার দেখা হয়ে যায়। সে এসেছে মেরি অ্যান্টোনেট সেজে। সে মিশেলের কস্টিউম দেখে প্রশংসা করে। দুজনে তখন গল্প শুরু করে, কিন্তু এটা দেখে হিংসায় ফেটে পড়ে ব্রান্ডো। সে ক্লাসের সবাইকে হলে ডেকে আনে আর জানায় যে সে প্রিন্সিপালের অফিস থেকে মিশেলের ফোন চুরি করেছে। এরপর সবার সামনে স্টেলাকে দেখায় মিশেল তার ভিডিও করছিল। স্টেলা অবাক হয়ে জিজ্ঞেস করে এটা সে সত্যিই করেছে? মিশেল কিছু বলে না। সে সেখান থেকে পালাতে চায়, কিন্তু সবাই একসাথে দরজা বন্ধ করে দেয়। বাধ্য হয়ে মিশেল বাথরুমে গিয়ে লুকায়। সেখানে দাঁড়িয়ে নিজের পোশাকের দিকে তাকিয়ে সে রাগে ফেটে পড়ে আর বলে এই পোশাক তো একেবারেই বাজে, কোনো কাজেই আসে না। আর ভাবে আমি যদি এখন অদৃশ্য হয়ে যেতে পারতাম। ঠিক তখনই বাড়ির পাশেই বাজ পড়ে আর পুরো শহর অন্ধকারে ডুবে যায়। বিদ্যুৎ আসার পর মিশেল জানালা দিয়ে লাফ দিয়ে পালিয়ে বাড়ি চলে যায়। এখন ক্লাসের সামনে আবারও অপমানিত হয়ে গেছে সে। পরদিন সকালে সে স্কুলে যাওয়ার জন্য ঘুম থেকে ওঠে। দেখে তার ছোট্ট কুকুর মারিও তাকে অদ্ভুতভাবে দেখছে। মিশেল কিছু বুঝতে পারে না। সে দাঁত ব্রাশ করতে গিয়ে আয়নায় দেখে তার সম্পূর্ণ শরীর অদৃশ্য হয়ে আছে। তার মা ঘরে ঢুকে তাকে দেখতে পায় না। এতে সে আরো বেশি দ্বিধায় পড়ে যায়। সে কাগজে একটা মেসেজ লিখে বিছানায় রেখে দেয় যে আমি আগেই বের হয়ে স্কুলে যাচ্ছি। তার মা সেটা পড়ে নিজের কাজের দিকে চলে যায় আর মিশেল পড়ে থাকে ঘরে। বুঝতে পারছে না সে কিভাবে আবার স্বাভাবিক হবে। তো এখন একটাই উপায়, নিজেকে গ্লাভস, ক্যাপ আর সানগ্লাস দিয়ে ঢেকে রাখতে হবে। স্কুলে গিয়ে সে বুঝে ফেলে এমনভাবে নিজের পাওয়ার প্রকাশ করাটা খুবই বিপজ্জনক। তবুও সে একটা পরীক্ষা চালায়। জামা কাপড় সবকিছু খুলে সরাসরি ক্লাসরুমে যায়। কেউ দেখতে পায় না তাকে। তখন সে নিশ্চিত হয় তার অদৃশ্য হওয়ার পাওয়ার এসেছে। সে এবার সেই পাওয়ার কাজে লাগাতে চায়। প্রথমেই সে লুকিয়ে ইভানের পেইন্টবল বন্দুক চুরি করে আর ব্ল্যাকবোর্ডে গুলি চালায়। টিচার ভয় পেয়ে ইভানকে ক্লাস থেকে বের করে দেয়। এরপর ব্রান্ডোর পালা। সে টেনিস কোর্টে ফাইনাল একটা ম্যাচ খেলছে। মিশেল অদৃশ্য থেকে তার সব শট মিস করিয়ে দেয়, ফলে ব্রান্ডো খুব বাজেভাবে হেরে যায়। এতে মিশেলের শান্তি হয় না। ব্রান্ডো যখন লকার রুমে যায় তখন মিশেল টেনিস বলগুলো ছুঁড়ে মারে আর ভয়ঙ্কর গলায় বলতে থাকে, ব্রান্ডো ভাবে এটা কোনো ভূত, সে ছুটে পালিয়ে যায়। এসব দেখে মিশেল খুব মজা পায়। সবশেষে মিশেল একটা শেষ পরীক্ষা চালায়। সে যায় মেয়েদের চেঞ্জিং রুমে। সেখানে সে এক কোনায় গিয়ে বসে যাতে কেউ টের না পায়। দুর্ভাগ্যক্রমে স্টেলা একটা তোয়ালে ছুঁড়ে মারে সোজা তার উপর। সে দেখে তোয়ালেটা একটা অদৃশ্য শরীরের ওপর পড়েছে। অবাক হয়ে স্টেলা হাত বাড়িয়ে তোয়ালেটা তুলতে চায়। ঠিক তখনই হঠাৎ করেই মিশেলের দেহ আবার দৃশ্যমান হয়ে ওঠে। উপস্থিত সবাই এই দৃশ্য দেখে চিৎকার করে ওঠে। এতে পুরো হল কেঁপে যায়। পুরো ক্লাস আতঙ্কে চিৎকার করে ওঠে আর মিশেলকে স্কুল থেকে বহিষ্কার করা হয়। পরদিন সকালটা যেন আরও খারাপভাবে শুরু হয়। ক্লাসের মেয়েরা এখন তাকে খারাপ দৃষ্টিতে দেখে, যেন তাদের কাছে তার অস্তিত্বটাই অস্বস্তিকর। এই অবস্থায় মিশেল অস্থির হয়ে পড়ে আর সেই মানসিক চাপেই আবার তার অদৃশ্য হবার পাওয়ার অ্যাক্টিভ হয়ে যায়। ভয় পেয়ে যায় সে, যদি কেউ এটা জেনে ফেলে। সে দৌড়ে ক্লাস থেকে বেরিয়ে বাড়ি ফিরে আসে। সেখানে ঢুকেই তার সামনে পড়ে ছোট বোন ক্যান্ডেলা, যে চোখের সামনে তার ভাইয়ের অদৃশ্য মুখ দেখে ভয় পেয়ে যায়। ক্যান্ডেলা ধীরে ধীরে শান্ত হলে মিশেল তাকে সব কিছু খুলে বলে। সে বলে, আমি এখনও জানি না কিভাবে নিজের শক্তিটা নিয়ন্ত্রণ করতে হবে। পুরো ঘটনা শুনে ক্যান্ডেলা খুশিতে লাফিয়ে ওঠে, তার ভাই যে সুপার পাওয়ারের মালিক। কিন্তু মিশেল তাকে স্ট্রিক্টলি বলে, এটা কাউকে বলিস না, এই সিক্রেটটা শুধু তাদের দুজনের। এরপর মিশেল নিজের শক্তি নিয়ন্ত্রণ করার চেষ্টা শুরু করে। হঠাৎ সে শুনতে পায় তার মা জিওভানা বাসায় এসেছেন। তাড়াহুড়ো করে সে সব কাপড় খুলে নিজেকে অদৃশ্য করে ফেলে। ঘরে ঢুকে জিওভানা দেখে ঘর খালি। ভাবেন মিশেল এখনো বাড়ি ফেরেনি। তিনি তার এক বান্ধবীকে ফোন করে বলেন, ছেলেটা ইদানিং অদ্ভুত আচরণ করছে। কথার ফাঁকে জিওভানা বলে তিনি ভয় পাচ্ছেন যদি মিশেল জেনে যায় যে সে আসলে দত্তক নেওয়া সন্তান। এ কথা শুনেই মিশেল স্তব্ধ হয়ে যায়। আর কিছু না ভেবেই সে বাড়ি ছেড়ে সোজা সমুদ্রের দিকে চলে যায়। সেখানে একটা দোলনায় গিয়ে বসে থাকে। জীবনের সত্যিটা বুঝে মাথা ঘুরে যাচ্ছে তার। কিছুক্ষণ পর সেই জায়গায় স্টেলা আসে। সে সেখানে ব্যালে প্র্যাকটিস করতে এসেছে। হঠাৎ দেখে দোলনাটা যেন নিজে নিজে দুলছে, কিন্তু সে ভয় পায় না, বরং জিজ্ঞেস করে কেউ কি ওখানে আছে? মিশেল তখন নিজের পরিচয় না দিয়ে বালিতে একটা হাসি মুখ আঁকে। স্টেলা খুশি হয়ে ওঠে, অদৃশ্য কারোর সঙ্গে দেখা হচ্ছে তার। সে মিশেলকে চ্যালেঞ্জ দেয়, কে বেশি দোলনায় দুলতে পারে দেখা যাক। মিশেল রাজি হয়। দুজনে মিলে দারুণ আনন্দের সময় কাটায়। কিছুক্ষণ পর স্টেলা বলে ওকে যেতে হবে, ব্যালের প্র্যাকটিস আছে। যাওয়ার আগে সে বলে আশা করি আবার দেখা হবে তার অদৃশ্য বন্ধুর সঙ্গে। মিশেল এতে দারুণ খুশি হয়, কিন্তু ঠিক তখনই সে দেখে একজন সানগ্লাস পরা লোক তার দিকে তাকিয়ে আছে।
এমনভাবে যেন অদৃশ্য হলেও সে তাকে দেখতে পাচ্ছে। মিশেল ভাবে হয়তো সে ভুল দেখেছে। কিছুক্ষণ পর সে স্টেলার বাড়ির দিকে যায়। সেখানে গিয়ে তার জানালার বালিতে আঁকা সেই হাসি মুখ আঁকে। স্টেলা জানালা খুলে তাকে ভেতরে ঢুকতে দেয়। আবার তার দেখা পেয়ে সে খুব খুশি হয়ে যায়। সে একটি চাদর দিয়ে ঢেকে দেয় মিশেলকে আর জানতে চায় তার নাম কি। কিন্তু মিশেল বলে সে এখনই নিজের পরিচয় দিতে পারবে না। তবুও স্টেলা ধীরে ধীরে তার খুব কাছে চলে আসে, বুঝতে চায় সে বাস্তব কিনা। আর তখনই মিশেল খুব নার্ভাস হয়ে পড়ে। এতে তার শরীর আবার দৃশ্যমান হয়ে পড়ে। ভয়ে আর লজ্জায় সে দৌড়ে বাড়ি ফিরে আসে। এসব কথা গিয়ে বলে ক্যান্ডেলাকে। তার বোন এবার জোর দিয়ে বলে, এসব আর গোপন রাখবে না, এবার সব সত্যি বলে দাও। রাতে সাহস করে মিশেল আবার বের হয়। তার সঙ্গে থাকে মারিও। তারা একসাথে স্কুলের জিমে যায়, যেখানে স্টেলা ব্যায়াম করছে। কিন্তু মিশেল পৌঁছানোর আগেই একজন অজানা লোক হঠাৎ সেখানে ঢুকে পড়ে। তার হাতে ট্রাঙ্কুলাইজার গানের মতো এক অস্ত্র, আর সে স্টেলাকে গুলি করে অজ্ঞান করে ফেলে। আর লোকটা তাকে তুলে নিয়ে যায় একটা ভ্যানে। মিশেল আর মারিও তাকে দেখে ফেলে। তারা বুঝে যায় স্টেলাকে অপহরণ করা হচ্ছে। মিশেল সামনে এসে লোকটার হাত ধরে বলে স্টেলাকে ছেড়ে দিতে, কিন্তু লোকটা মিশেলকে মাটিতে ফেলে দেয়। মারিও তখন ঝাঁপিয়ে পড়ে লোকটার হাতে কামড় দেয়, কিন্তু এত কিছুর পরেও লোকটা কোনোভাবে পালিয়ে যায় ভ্যানে করে স্টেলাকে নিয়ে। ঘটনার পরপরই পুলিশ খবর পায় আর জিওভানা ছুটে আসে দেখতে মিশেল ঠিক আছে কিনা। ভাগ্য ভালো মিশেল আর মারিও দুজনেই ঠিক আছে। মিশেল বলে স্টেলাকে কিডন্যাপ করা হয়েছে। এরপর পুলিশ তদন্ত শুরু করে আর মিশেল ঠিক করে এবার সে থেমে থাকবে না, নিজেই প্রস্তুতি নেয় নিজের পাওয়ার আয়ত্তে আনার। সে আবার তার সেই সুপারহিরো কস্টিউম খুঁজতে যায়, কিন্তু দেখে মা সেটা ধুয়ে দিয়েছেন। ড্রেস পরে সে আর অদৃশ্য হতে পারছে না। রাগে সে ফেটে পড়ে মাকে গিয়ে বলে, এই কাপড় ধুয়ে তুমি আমার সব পাওয়ার নষ্ট করে দিয়েছ। জিওভানা কিছুই বুঝতে পারেন না, কিন্তু মিশেল খেপে গিয়ে বলে, I hate you. আর তারপর বলে, আমি জানি তুমি আমার আসল মা না। এই বলে সে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। আর ঠিক তখনই বুকশেলফের কাচ ফেটে চুরমার হয়ে যায়, যেন তার রাগেই সেটা ঘটেছে। রাস্তায় হাঁটতে হাঁটতে আবার সেই সানগ্লাস পরা লোকের মুখোমুখি হয় মিশেল। এবার লোকটা নিজের পরিচয় দিয়ে বলে, আমার নাম আন্দ্রে আর আমি তোমার জন্মদাতা বাবা। আন্দ্রে জানায় সে খুব স্পেশাল, সে এমন একজন মানুষ যাদের এমন পাওয়ার আছে যা দিয়ে সবকিছু বদলে দেওয়া যায়। মিশেল প্রথমে কিছুই বিশ্বাস করে না, কিন্তু আন্দ্রে তাকে বলে সে রাশিয়ার এক পারমাণবিক যুদ্ধের বেঁচে যাওয়া মানুষদের একজন। সেই যুদ্ধে প্রায় সবাই ধ্বংস হয়ে যায়। যারা বেঁচে ছিলেন তারা রেডিয়েশনের প্রভাবে বিশেষ এক ক্ষমতা পেয়ে যান। সেই কারণেই রাশিয়ান সরকার ডিভিশন নামের এক সামরিক ল্যাব বানায়, যেখানে সেই বিশেষ মানুষদের দিয়ে পরীক্ষা চালানো হয়। সেই ল্যাব চালাতেন একজন কোল্ড ওয়ার জেনারেল। আন্দ্রের নিজের শক্তি ছিল মানুষদের মন পড়তে পারা আর স্মৃতি মুছে ফেলার। আন্দ্রের গল্প এখানেই শেষ নয়। সে জানায় তার মতো স্পেশালদের নিয়ে যে সামরিক গবেষণাগার তৈরি হয়েছিল সেখানে বারবার শক্তির ব্যবহার করতে করতে তার চোখের দৃষ্টিশক্তি একেবারেই চলে যায়।
তবুও সে ল্যাবে থাকা অবস্থায় অ্যালেসনা নামের এক মেয়ের সঙ্গে পরিচিত হয় এবং তাদের মধ্যে গড়ে ওঠে অদ্ভুত এক ভালোবাসা। স্পেশালদের নিয়ে বলা হতো তারা সন্তান জন্ম দিতে পারে না। সেই ধারণা ভুল প্রমাণ করে এলেনা ও আন্দ্রে। তাদের ঘর আলো করে আসে মিশেল, কিন্তু তারা জানত সেনাবাহিনী কখনোই তাদের সন্তানকে নিরাপদে থাকতে দেবে না, সে হয়ে উঠবে একটা পরীক্ষার কিট মাত্র। তাই তারা দুজনেই সুযোগ বুঝে পালিয়ে যায় ল্যাব থেকে, কিন্তু সেনারা পেছন পেছন এসে পড়ে। এলেনা তখন সাহস নিয়ে স্বামী সন্তানকে বাঁচাতে একা রয়ে যায়। তার শক্তি ছিল অদৃশ্য হয়ে যাওয়ার, ঠিক যেমন মিশেলের। সে একটা বিশেষ পোশাক পরে রুশ সেনাদের সঙ্গে লড়াই শুরু করে। দুর্ভাগ্যবশত একজন স্নাইপার তার শরীরে বসে থাকা একটি প্রজাপতিকে লক্ষ্য করে গুলি চালায়। সেই গুলিতেই শেষ হয়ে যায় এলেনার জীবন। আন্দ্রে তখন ছেলেকে নিয়ে ইউরোপের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়ায় আশ্রয়ের খোঁজে। টেলিপ্যাথির মাধ্যমে একসময় সে খুঁজে পায় জিওভানাকে। সে একজন কেয়ারটেকার ছিল, যার মা হওয়ার স্বপ্ন ছিল অনেক দিনের। আন্দ্রে ছোট্ট মিশেলকে রেখে আসে তার দরজায়, কিন্তু সেই সামরিক সংস্থা ডিভিশন এত সহজে তাকে ছাড়েনি। তারা এখনও খুঁজছে মিশেলকে, কারণ সে হতে পারে ভবিষ্যতের এক ভয়ঙ্কর শক্তিধর সৈনিক গড়ে তোলার মূল চাবি। সব কথা বলে আন্দ্রে বিদায় নেয়, যাতে কেউ তাকে চিনে না ফেলে। যাওয়ার আগে সে মিশেলকে দেয় এক বিশেষ ড্রেস, একই ধরনের কাপড় দিয়ে তৈরি যা তার মা এলেনা পরত, আর তার বুকে আঁকা ছিল এক রুশ অক্ষরের মতো প্রতীক। কিছুক্ষণ পরেই জিওভানা এসে পৌঁছায় সেখানে। সঙ্গে ছিল তার সহকর্মী এবং একজন ফরেন্সিক সাইক্রিয়াটিস্ট ডক্টর বাসিল। জিওভানা এসে তাকে বলে, তোমার সঙ্গে আমি বাসায় গিয়ে কথা বলবো। তারপর ডক্টর বাসিল নিজেই মিশেলকে নিয়ে যায় বাড়িতে। মিশেল সোজা উঠে যায় নিজের রুমে নতুন সে স্পেশাল ড্রেসটা পরতে। অল্প সময় পরেই তার ডাক পড়ে ডাইনিং টেবিলে খেতে। মিশেল নেমে আসে, কিন্তু তখনই সে লক্ষ্য করে ডাক্তার বাসিলের গায়ে একটা ক্ষত। সেদিন রাতে তাদের হাতাহাতির সময় ঠিক এই জায়গায় সেই অপহরণকারীর আঘাত লেগেছিল। এটা দেখে তার মনে সন্দেহ হয়। সে বাসিলকে বলে, আমি একটু বাথরুমে যাচ্ছি। এটা বলে সে পালাতে যায়, কিন্তু তখনই বাসিল জানায়, সব দরজা আমি আগেই লক করে দিয়েছি। আর কোনো উপায় না দেখে মিশেল দ্রুত তার ড্রেস পরে নেয়। সাথে সাথেই সে অদৃশ্য হয়ে যায়। বাসিলও তার পেছনে তাড়া করে। রান্নাঘরে গিয়ে মিশেল একের পর এক ছুরি ছুটতে থাকে। ডাক্তার নিজেকে একটা চেয়ার দিয়ে রক্ষা করে। এরপর মিশেল পালিয়ে যায় লিভিং রুমে, কিন্তু ডাক্তার এক বস্তা ময়দা এনে পুরো ঘর জুড়ে ছড়িয়ে দেয়, আর সেই ময়দায় পড়ে পায়ের চিহ্ন দেখে তাকে ধাওয়া করে আবার ধরে ফেলে মিশেলকে। সে জানালার দিকে যাওয়ার আগেই তাকে বাসিল ঠেলে ফেলে দেয় আলমারির ওপর। এই ডাক্তার যে ডিভিশনের লোক সেটা তখন স্পষ্ট হয়ে যায়। তার উদ্দেশ্য ছিল মিশেলকে ধরে নিয়ে গিয়ে গবেষণাগারে টেস্ট করানো আর তাকে দিয়ে তৈরি করা এক যুদ্ধযন্ত্র।
কিন্তু মিশেল তার সাথে যেতে চায় না। হঠাৎ সুযোগ করে সে এক লাথি দিয়ে ফেলে দেয় আর জানালা দিয়ে লাফিয়ে পালিয়ে যায়। রাস্তায় পৌঁছে আবার নিজেকে অদৃশ্য করে শহর জুড়ে ছুটে বেড়ায়। তখনই সে দেখতে পায় ইভানকে, যে একটা মোটরসাইকেলে বসে আছে। এক্সপ্লেইন করার সময় নেই বলে সে ইভানকে বলে, তুমি বাইক চালাও। ইভান যেন ভূতের ভয়েই বাইক চালানো শুরু করে। ওদিকে ডিভিশনের এক গবেষণাগারে দেখা যায় সেখানে বন্দী হয়ে আছে স্টেলা। সেখানে তার সঙ্গে দেখা হয় মার্তিনো আর ব্রান্ডোর। তারাও ধরা পড়েছে এই সংগঠনের হাতে। তিনজনেই এক হয়ে পালানোর পথ খোঁজে। ছাদে থাকা এক গোপন ফাঁক দিয়ে তারা পালানোর চেষ্টা করে। একজনের শরীরে আরেকজন ভর করে কোনো রকম উপরে ওঠে। এদিকে ইভান বাইক চালিয়ে নিয়ে যায় মিশেলকে এক পুরনো গুদাম ঘরে। মিশেল তখন তার পরিচয় দিয়ে সব খুলে বলে ফেলে। সে জানায় স্টেলা, মার্তিনো আর ব্রান্ডো তিনজনেই নিখোঁজ, আর সেটা ডিভিশনেরই কাজ। তারা তখন প্ল্যান করে কিভাবে উদ্ধার করা যায় সবাইকে, কিন্তু কোথায় তাদের বন্দি করে রাখা হয়েছে সেটা তারা এখনো জানে না। এদিকে স্টেলা বেরিয়ে এসে দেখে সে এক বিশাল কার্গো জাহাজে আছে, চারপাশে গার্ড দিয়ে ভর্তি। চুপি চুপি জিমন্যাস্টিক স্কিল কাজে লাগিয়ে সে এক সরু লোহার পথ ধরে হাঁটে। একসময় সে দেখতে পায় একটা এমার্জেন্সি লাইট, আর সঙ্গে সঙ্গে মনে পড়ে তার অদৃশ্য সেই বন্ধুর কথা। লাইটের গায়ে সে আঁকে সে স্মাইলি মুখ। এরপর লাইট অন করে দেয়। এটা দেখে কয়েক মিনিট পরেই এক গার্ড এসে পড়ে। দূরে বসে আকাশে সেই আলো দেখে ফেলে মিশেল। স্মাইলি মুখটা চিনে নেয় আর বুঝে যায় স্টেলা কোথায় আছে। সঙ্গে সঙ্গে ইভানকে নিয়ে দৌড় দেয় তাকে উদ্ধারের জন্য। সে জাহাজের কাছে গিয়ে দেখে ঢোকার জায়গায় গার্ডরা পাহারা দিচ্ছে। ইভান বলে, তুমি অদৃশ্য হয়ে যাও। মিশেল তার শক্তি ব্যবহার করে অদৃশ্য হয়। তারপর তার পেইন্টবল গান দিয়ে গুলি চালায় পাওয়ার বক্সে। এতে সিকিউরিটি সিস্টেমে শর্ট সার্কিট হয়, আর এই সুযোগ নিয়ে মিশেল ভেতরে ঢুকে পড়ে। ভিতরে খুঁজতে খুঁজতে একসময় স্টেলাকে বন্দি করে রাখা সেই রুম খুঁজে পায়। অদৃশ্য থেকেই সে এক ফায়ার এক্সটিংগুইশার দিয়ে মাথায় বাড়ি দেয় এক গার্ডকে। তারপর তার বন্দুক নিয়ে নেয়। আরেকজন গার্ড তখন সেখানে চলে আসে। তখন সে তার দিকে বন্দুক তাক করে তাকে দিয়ে দরজা খোলায়। এভাবেই সে স্টেলা, মার্তিনো আর ব্রান্ডোকে মুক্ত করে। গার্ডদেরকে সেখানেই বন্দি করে রেখে আসে। তখন প্রথমবারের মতো সে নিজের পরিচয় সবার কাছে প্রকাশ করে। সবাই অবাক, স্টেলা তো আরও বেশি, কারণ সে জানে তার সেই অদৃশ্য বন্ধু আসলে এক সুপার হিরো। তবে মিশেল জানায় আমাদের হাতে সময় নেই, এখনই পালাতে হবে। স্টেলা তখন বলে এখানে আরও একজন বন্দি আছে। এইদিকে জিওভানা বাড়ি ফিরে দেখে বাড়িতে সব ওলট পালট। তখনই সেখানে হাজির হয় আন্দ্রে। কিছু বলার সময় নেই বলে সে জিওভানাকে বলে মিশেল বিপদে আছে, তাদের সাহায্যের দরকার। জিওভানাও সময় নষ্ট না করে রওনা দেয়।
এদিকে স্টেলা মিশেলকে নিয়ে আরও এক সেলের দিকে যায়, কিন্তু তারা ভুলে এক সাবমেরিনে চলে যায়। হঠাৎ সেখানে আলো জ্বলে ওঠে। চারদিক থেকে তাদের ঘিরে ফেলে সৈন্যরা। স্টেলা হঠাৎ বন্দুক তাক করে মিশেলের দিকে। মিশেল বুঝতে পারে না কি হচ্ছে। তখন হাজির হয় ডিভিশনের জেনারেল। সে জানায়, আমি অপেক্ষা করছিলাম মিশেলের জন্য। জেনারেলও স্পেশাল, তার ক্ষমতা ছিল অন্যদের মন নিয়ন্ত্রণ করা। সে বাসিল আর স্টেলাকে নিয়ন্ত্রণ করছিল। এরপর আসে আসল চমক। ডিভিশনের মূল নেত্রী আসলে আর কেউ নয়, মিশেলের মা এলেনা। সে এখনো বেঁচে আছে, বছরের পর বছর ধরে খুঁজছে তার ছেলেকে। তখন তারা প্রস্তাব দেয়, মিশেল যদি ডিভিশনের সঙ্গে যায় তাহলে স্টেলাকে ছেড়ে দেবে। এদিকে বাইরে জিওভানা জাহাজে ঢুকে ছেলেকে খুঁজতে থাকে। সে বাসিলকে দেখে তাকে গান পয়েন্ট করে জিজ্ঞেস করে মিশেল কোথায়। বাসিল কিছুই মনে করতে পারছে না। আন্দ্রে তখন বলে, আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ মিশেল এখানে নেই এবং এখানে সেলফ ডিস্ট্রাক্ট সিস্টেম চালু হয়েছে। কয়েক সেকেন্ডের মধ্যে সবাই বের হয়ে যায় আর সেখানে এক বিশাল বিস্ফোরণ হয়। এদিকে সাবমেরিনে তখন স্টেলাকে ইমার্জেন্সি ক্যাপসুলে তুলে দেয় সৈন্যরা, যেন সে পোর্টে ফিরে যেতে পারে। আর মিশেল এখন তার মায়ের কাছে যাবে, যারা মানুষ থেকে আলাদা, তার এক শ্রেণীর শক্তিশালী অস্তিত্ব। কিন্তু মিশেল তার বন্ধুদের ছেড়ে যেতে চায় না। হঠাৎ রেগে গিয়ে তার ভেতরে জেগে ওঠে এক নতুন ক্ষমতা। সে তার চিন্তা দিয়ে জিনিসপত্র নিয়ন্ত্রণ করতে পারে। সে ভিতর থেকে সাবমেরিন ধ্বংস করতে শুরু করে। তারপর সে দৌড়ে গিয়ে স্টেলাকে নিয়ে ক্যাপসুলে ওঠে এবং দুজনে ফিরে আসে উপরে। এরপর পোর্টে তারা সবাই আবার এক হয়। পুলিশও আসে তদন্তে। মিশেল তখন সবার সামনে নিজের অদৃশ্য হওয়ার শক্তি দেখায়। মার্টিনও তখন ঘোষণা দেয় মিশেলই শহরের নতুন সুপারহিরো, the invisible বয়। প্রথমবারের মতো মিশেল দেখে চারপাশের মানুষ তাকে সম্মান করছে, কিন্তু আন্দ্রে তাকে একান্তে কথা বলার জন্য ডাকে। সে জানায় এখনই সময় সবার মেমোরি মুছে দেওয়ার, নয়তো ডিভিশন আবারও তাকে খুঁজে পাবে। মিশেল রাজি না হলেও আন্দ্রে বোঝায় এটাই তাদের একমাত্র পথ। সে তখন বিদায় বলতে যায় স্টেলাকে। এরপর বলে শিগগিরই দেখা হবে। দুজন দুজনকে কিস করে। আন্দ্রে তার শক্তি ব্যবহার করে সবাইকে ভুলিয়ে দেয় যে মিশেলই the invisible বয়। পরদিন প্রেস কনফারেন্সে সবাই প্রশংসা করে ইন্সপেক্টর জিওভানার। যদিও সব সত্যি জানে মিশেল, কিন্তু সে খুশি হয় তার মা শহরের প্রোটেক্টর। তারা আবার ক্লোজ হয়ে যায়। এরপর স্কুলে যখন হারিয়ে যাওয়া শিক্ষার্থীদের ফিরে আসা উপলক্ষে সেলিব্রেশন হয়, সেখানে স্টেলাও আসে, কিন্তু তার তো কিছুই মনে নেই। তবুও মিশেল সাহস করে তার কাছে যায়। যদিও ইভান আর ব্রান্ডো তাকে থামাতে চায়, তাদেরও কিচ্ছু মনে নেই, কিন্তু মিশেল থামে না। শেষমেশ সে স্টেলাকে অনুরোধ করে তার সঙ্গে বাড়ি যাওয়ার জন্য। স্টেলা কিছুই মনে না রাখলেও তার ব্যবহারে খুশি হয় এবং রাজি হয়ে যায়। সবকিছু স্বাভাবিক হয়ে আসে শহরে। তবে ডিভিশনের এক গোপন ঘাঁটিতে এক সৈনিক জানায় মিশেল সাবমেরিন থেকে পালিয়েছে আর তারা মিশেলের যমজ বোনকে খুঁজে পেয়েছে মরক্কোতে। তাকেও এখানে নিয়ে আসার মিশন শুরু হয়ে গেছে। এই খবর শুনে ডিভিশনের নেত্রী এলেনা হাসে আর তার অতীত মনে করে। তখন দেখা যায় আন্দ্রে ও এলেনা যমজ সন্তানের জন্ম দিয়েছিল।
কিন্তু তাদের নিরাপদ রাখতে দুজনকে আলাদা করে দিয়েছিল আন্দ্রে। আর এখানেই আজকের গল্পটা শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো গল্পের রেকমেন্ডেশন থাকলে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো সময়ে। সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।